আপনি এই কথাবার্তা বলছেন, রাজনৈতিক কথাবার্তা বলবেন, আর যে কথাবার্তা বলতেছেন এগুলো বললেন, আপনি কোরআন হাদিসের কথা বলছেন।
যেমন না, বললে আপনি আমার বলতে সুবিধা হবে।
হ্যাঁ, আমি বলতে না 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 না
না না, আপনি বলেন না, আমি তো এখান থেকে
আমি আপনাকে বলছি যে আমি মাহফিল করতে আসছেন এখানে, হাদিস এবং কোরআন দৃষ্টি কথা বলবেন
আমি তো না, আমি বলতে চাচ্ছি কি বলবো আপনি বলেন না, কোন কথাটা আপনার কোন কথাটা আপত্তি আছে আপনি বলেন। আহা, আপনি বলবেন না, আপনি বলেন না, আপনি আমার কোন কথাটা আপত্তি হচ্ছে যে এই কথাটা, এই লাইনটা, আপনি আমার কথা বুঝেন নাই। এই এই আপনারা চুপ করেন, আপনারা চুপ করেন, আমি বলতে চাই, বাবা এদিক তাকান, শোনেন, না না চুপ করেন না, শোনেন, না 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 না, আমার কোন লাইনটা, আমার কোন লাইনটা, আমিও তো হেদায়েতের ওয়াজ করতেছি, যারা বেহেদায়েতের লাইনে চলে উল্টাপাল্টা কাজ করে তাদের কথা বলতেছি। এখন কেউ যদি চুরি করে তাহলে তো চোরের গায়ে লাগবে। কেউ যদি জেনা ব্যভিচার, এই চুপ চুপ চুপ, কেউ যদি জেনা ব্যভিচার বা ধর্ষণের সাথে জড়িত থাকে তাহলে তার গায়ে তো লাগবেই।
লাইন সারাটা কোন করছে ভাই?
না, আমার কথা বলেন না, এখানে লাইন ছাড়া কোন কথা
আপনি বলেন কোনটা লাইন ছাড়া বলছেন? আপনি ওনাকে কি বলবেন আপনি?
না না, বসেন।
আপনি বলেন লাইন ছাড়া কি বলছেন? আপনি তাহলে ওনারে হুজুরে আপনি লাইন ছাড়া কি বলছেন?
এই এই বন্ধ করেন, আপনি তাকে বলেন না, উনি এসে বলছে, উনি এসে বলছে, আপনি ওনাকে সরাইয়া দিবেন, আপনি আমারে কি বলতেছেন? না, এই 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 সবাই বসেন, এই সবাই বসেন। দেখেন, না না আপনি ওনারা বলেন না, আপনি আসছেন কেন?
আপনি ওনারে বলেন,
আমরা আমাকে বলতেছেন কেন? আপনি আমাকে কি বলতেছেন? আপনি তাকে বলেন, আপনি সরে যান, আপনি তো আমাদের জনপ্রতিনিধি। উনি যে দিছে তাকে সরিয়ে দেন।
ওনারে বলেন না।
এই এই চুপ করেন, এই এই মাইক দেন তো, এই মাইক দেন, এই মাইক দেন, এই মাইক দেন, এই মাইক কই?
এই মাইক দাও।
এই বসেন, এই বসেন, বসেন, এই বসেন, এই বসেন তো, এই আপনারা কথা বলেন, এই বসেন, এই না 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 বসেন, এই বসেন, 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 এই সবাই বসেন। আল্লাহ জানে। আঙ্কেল এসে, উনি আমার বাবার বয়সের, আপনারা চুপ থাকেন, উনি আমার বাবার বয়সের। আমি জানতে চাইছি যে আমার কোন লাইনে ভুল বলেছি, আপনি বলেন, সেটা আমি এখান থেকে উইথড্র করব। আমি কি ভুল বলছি? এখানে কি আমি খারাপ কি বলছি? বসেন আপনারা। হেদায়েতের ওয়াজ করতেছি, যারা বেহেদায়েতের লাইনে চলে উল্টাপাল্টা কাজ করে তাদের কথা বলতেছি। এখন কেউ যদি চুরি করে তাহলে তো চোরের গায়ে লাগবে। কেউ যদি জেনা ব্যভিচার, এই চুপ চুপ চুপ, কেউ যদি জেনা ব্যভিচার বা ধর্ষণের সাথে জড়িত থাকে তাহলে তার গায়ে তো লাগবেই।
সরকার মাদককে জিরো টলারেন্সে আনার জন্য সরকার নানান চেষ্টা করতেছে। আমি তো এখানে মাদক চোরাচালাকদের চালান যারা করে তাদের বিরুদ্ধে কথা বলছি, যারা ধর্ষণ করে তাদের বিরুদ্ধে কথা বলছি, প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে কথা বলছি। নাকি আমি কারো নাম নিয়েছি? আমি কোনো দলকে বলেছি? আমি তো আমভাবে বলেছি। তো এখন যদি অপরাধী কেউ হয় তাহলে তার গায়ে তো লাগবেই। আমি তো কোনো দলকে বলিনি, কাউকে বিশেষভাবেও বলিনি, অতএব ওগুলো বলে লাভ।